আমি একটাই প্রশ্ন করলাম কুণালদাকে, তোমাদের সামনে করছি, আর কতদিন পিছনে লাগবে ক্লিয়ার করে নাও।
আমার উত্তরটা খুব স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো ভালো পেছন দরকার হয়, তো সেটা
অরূপ বিশ্বাস, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের ফেডারেশনের পক্ষ থেকে। এরপর জিৎ, আমাদের ইন্ডাস্ট্রির হিরো। এরপরে আমরা সুপারস্টার, দাদা বলে দিয়েছেন সুপারস্টার, আর একজন সুপারস্টার দেব দীপক অধিকারী। আমাদের অভিজিৎ সেন, এই মুহূর্তের অন্যতম পরিচালক অভিজিৎ সেন, সারেগামা আপনারা দেখেন, দিদি নাম্বার দেখেন, তার পরিচালক এবং ছবি প্রজাপতি টনিক সুপারহিট এই মুহূর্তে আপনারা জানেন প্রধান কুনাল ঘোষ, আমাদের আরেকজন প্রিয়জন, এই মুহূর্তে তিনি রাজনীতিক তথা অভিনেতা।
অভিনেতা দারুণ অভিনয় করছেন।
আমি আমাদের ইন্ডাস্ট্রির তরফ থেকে অনুরোধ করছি যদি দেব কুণালদাকে সম্বর্ধনা দেয়।
আমি একটাই প্রশ্ন করলাম কুণালদাকে, তোমাদের সামনে করছি, আর কতদিন পিছনে লাগবে ক্লিয়ার করে নাও।
আমার উত্তরটা খুব স্পষ্ট ছিল, পিছনে লাগতে গেলেও একটা ভালো ভালো পেছন দরকার হয়, তো সেটা দেবের পেছন।
ওকে, তাহলে আমি এগিয়ে আছি অনেকটাই।
অতনুদাকে আমরা বরণ করে নিচ্ছি।
দেবের জন্য অনেক অনেক শুভেচ্ছা। আমি দেবকে যথেষ্ট ভালোবাসি, সেটা আমার মাইকে বলার দরকার নেই, কাউকে কৈফিয়ত দেওয়ার দরকার নেই। আর কোন কোন কারণে একটু টুকটাক লেগে যায় সেটা দেবও বোঝে। ফলে দেবের সঙ্গে আমার সম্পর্কটা নিশ্চয়ই sweet and sour, but Dev দেবের জায়গায় আছে, ইন্ডাস্ট্রিতে ও দেব, এটা নিয়ে কোথাও তো কোনো অস্বীকার করার জায়গা নেই। আমি আমার ছোট জায়গা থেকে আমাদের সঙ্গে একটা দাদা ভাইয়ের সম্পর্ক আছে, ছিল, থাকবে।
না, কুণালদা সত্যি আমি প্রথম থেকেই বলছি, কুণালদা অত্যন্ত আমার কাছের মানুষ এবং বিশাল দাদা, ওনারও ছবি রিলিজ হচ্ছে, আমার শুভেচ্ছা আগাম রইল। এবং যা মানে ইন্ডাস্ট্রি খুব ছোট, আমাদের সবাইকে একসাথেই থাকতে হবে এবং আজকে সেই জন্যই আজকে আমরা ফেডারেশনে এত সুন্দর একটা পরিবেশ, আজকে আমরা সবাই একজোট হয়েছি। কোথাও আমাদের মনে হয় কি পজিটিভিটি দরকার এবং সাপোর্ট দরকার, সেইখানে নেগেটিভিটি কোনো জায়গা নেই। I wish all the best to all of us এবং যেন আমরা এগিয়ে যাই অ্যাজ এ ইন্ডাস্ট্রি, যেটা আমি সবসময় বলছিলাম কি রিজনাল ইন্ডাস্ট্রি নয়, আমাদেরকে ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি হিসেবে এগিয়ে যেতে হবে। Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।